শিক্ষা প্রতিষ্ঠানে হামলা ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা শক্ত হাতেই দমন করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারো উস্কানিতে পা না দিয়ে শিক্ষার্থীদের নিজেদের মধ্যে হানাহানি বন্ধ করার আহ্বান জানান তিনি। এ সময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সাধারণ মানুষের সাথে যারা প্রতারণা করছে তাদের বিচারের আওতায় আনা হবে।
শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভনে রাজধানীতে মানুষ জমায়েত, এরকম কয়েকটি ইস্যুতে সোমবার দিনভর উত্তেজনা ছিল রাজধানী জুড়ে। এসব ঘটনার প্রেক্ষিতে ব্রিফ করে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রেস উইং।
অপ্রীতিকর কিছু ঘটনা ঘটেছে এবং
ফরেন সার্ভিস একাডেমির ব্রিফিংয়ে গুরুত্ব পায় শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ও শিক্ষা প্রতিষ্ঠানে হামলার বিষয়টি। এ বিষয়ে উদ্বেগ জানান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, শিক্ষার্থীদের এ ধরনের আচরণ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। কোনো উস্কানিতে পা না দিয়ে শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। তবে হামলা ও সংঘর্ষের সাথে জড়িতদের বিচারের আওতায় আনার কথা জানান আসিফ মাহমুদ।
এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এবং যারা এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আহ্বান থাকবে সকল পক্ষের প্রতি যে এখন আমাদেরকে দেশ গড়ার জন্য প্রত্যেকটা সেক্টরের সংস্কার আনার জন্য সময় দিতে হবে এবং ধৈর্য ধরার একটা আহ্বান আমাদের পক্ষ থেকে থাকবে। এবং যার যার মতামত, আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো সবার জনগণের থেকে মতামত চাচ্ছে, সেখানে মতামত দিতে হবে। ডিস্ট্রাকটিভ ওয়েতে না গিয়ে কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা দেশটাকে কীভাবে গড়তে পারি সেদিকে মনোযোগ দিতে হবে।
তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সোমবার একটি ঘটনাবহুল দিন কেটেছে। ঋণ দেওয়ার নামে ভোররাতে রাজধানীতে কিছু সাধারণ মানুষকে নিয়ে আসা হয়। অহিংস গণ অভ্যুত্থান নামে একটি সংগঠন মিথ্যা প্রচারণা চালিয়ে মানুষ জড় করে। এ ঘটনায় সংগঠনের আহ্বায়ককে আটক করা হয়েছে।
পুরো একটি মিথ্যা প্রচারণা করে তারা মানুষকে নিয়ে এসা নিয়ে এসেছে, সেটার সাথে যিনি আহ্বায়ক তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। সরকার সফলভাবে প্রশাসনিক কার্যক্রম করুক, এইটা তো আসলে অনেকেই হয়তো চাচ্ছে না। এবং আমাদের যেই বিগত ফ্যাসিস্ট সরকার, তারা তো নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমাদেরকে অনেক বেশি এইসব ঘটনায় ব্যস্ত রাখার জন্য সারা দেশের অ্যাটেনশন এইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা, এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানান, সরকারের প্রতি মানুষের প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে, ফলে সরকার চায় না পুলিশ কারো ওপর বল প্রয়োগ করুক।
সংস্থাগুলো এটার ব্যাপারে অ্যালার্ট ছিল। ওনারা তো বললেন যেটা হচ্ছে যে আগের যেটা স্ট্যান্ডার্ড প্রোটোকল ছিল ড্রিলিংয়ের, সেখান থেকে আমরা সরে আসছি। মানে সরে আসছি আসলে পাবলিক এক্সপেকটেশনের কারণে। কেউ আসলে চান না যে আমরা ইভেন একটা আমাদের পুলিশ কাউকে ইভেন লাঠি চার্জ করুক এটাও অনেকে দেখতে চান না।
ব্রিফিংয়ে উঠে আসে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের বিষয়টি। শফিকুল আলম জানান, চট্টগ্রামের কোতোয়ালি থানার একটি মামলায় তাকে আটক করা হয়েছে।
আমরা যেটা জানি উনি আটক হয়েছেন এবং ওনাকে Kotwali.
M A Aziz, Jamuna news, Dhaka.